আচ্ছা, এখন কি করলে তোমার রাগ কমবে বলো?
ওই তিনটে ওয়ার্ড শুনতে চাই।
কোন তিনটি ওয়ার্ড? যে তিনটি ওয়ার্ড দিয়ে আমাদের ভালোবাসা শুরু হয়েছিল সেই তিনটি ওয়ার্ড, না অন্য কিছু? তাহলে বলি, I love you.
না।
তাহলে কি? ও, বুঝতে পেরেছি, তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো বলো। রাগ হয়েছে না, দেখতে পাচ্ছি না। বেশ শোনো, I miss you.
আরে বাবা, এটাও না।
এটাও না? তাহলে কোনটা হবে? এ তো শালা দুর্বিষহ সমস্যা, চিন্তায় পড়ে গেলাম। কিভাবে যে রাগ ভাঙাবো এখন বুঝতেও পারছি না। আগে যদি অভ্যাস থাকতো তাহলেও ম্যানেজ করা যেত, কিন্তু সত্যি প্রবলেমটা খুব গম্ভীর, চিন্তার বিষয়। এজন্য সবাই বিয়ের আগে 2-4 বছর প্রেম করে, শুধুমাত্র মেয়েদের মন বোঝার জন্য। আমি তো আর কোনোদিন কারোর সাথে প্রেম টেম করলাম না, এটাই সমস্যা একটা।
খুব চিন্তার বিষয়।
এই জন্য সবাই বলেছে।
কোন তিনটি ম্যাজিক্যাল ওয়ার্ড আছে যেটা বললে তুমি খুশি হবে? I love you reject, I miss you reject, আর একটা আছে সেটা তো বলতে পারবো না। না ঘুরতে যাবে?
না।
এবার বুঝতে পেরেছি, সব দোষ আমার, বুঝলে? সব দোষ আমার। খুশি তো?
হুম, এবার ঠিক আছে।
হায় ভগবান, সালা আমার যে কি দোষ তা তো আমি জানলামই না।